বন্ধুরা, আমাদের এখন কম বেশি একটা কমন সমস্যা সবার মধ্যে সৃষ্টি হয়েছে, মুখের মধ্যে আনওয়ান্টেড facial হেয়ারের সমস্যা। শরীরের অবাঞ্ছিত লোম বা মুখের মধ্যে আনওয়ান্টেড facial হেয়ার কিন্তু একদমই দেখতে ভালো লাগছে না। বিশেষ করে এই যে আপার লিপসের ওপরে, কানের পাশে, থুতনির এরিয়াতে লোমের গ্রোথটা এতটা পরিমাণে হয়ে গিয়েছে, দেখতে ভীষণই বিশ্রী লাগছে। আর এই লোমগুলো রিমুভ করার জন্য আমরা পার্লারে গিয়ে বারবার ওয়াক্সিং বা থ্রেডিং করাচ্ছি, তার ফলে ত্বকটা কেমন দিন দিন ডাল হয়ে পড়ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, ত্বকের মধ্যে কোনো রকম গ্লো পাচ্ছি না, সেই সঙ্গে ত্বকের মধ্যে একটা কেমন ফাইন লাইন্স বা রিঙ্কেলসের সমস্যা চলে এসছে। তাই এই সমস্যার সমাধান আজ আমি আপনাদেরকে বাড়িতে বসে করে দেখাবো। 100% কার্যকারী ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এমন একটা ফেস প্যাক বা হেয়ার রিমুভার বানিয়ে আজকে সঠিক পদ্ধতিতে ব্যবহার করে দেখাবো, যেটা আপনারা বাড়িতে মাসে দুবার করে ব্যবহার করলে facial হেয়ারের সমস্যায় আর পড়তে হবে না, চিরতরে facial হেয়ারের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তাই আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি স্টার্ট করছি। চলুন প্রথমে facial হেয়ার রিমুভারটাকে একটু বানিয়ে দেখাই।
ঘরোয়া উপায়ে শরীরের অবাঞ্ছিত লোম বা আনওয়ান্টেড facial হেয়ার রিমুভ করার জন্য যে ফেস প্যাক বা হেয়ার রিমুভারটা বানিয়ে দেখাবো, তার জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলের সঙ্গে অ্যাড করছি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার ত্বকে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করে, ত্বকের ট্যান দূর করে, ত্বকে যে কুচকানো ভাব এসছে সেটা দূর করে ত্বককে টাইট এবং ব্রাইট করে তুলতে সাহায্য করবে। কর্নফ্লাওয়ারটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করছি 1 চামচ পরিমাণ কস্তুরি হলুদ। হলুদের মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ, যা আমাদের ত্বকে থাকা সমস্ত রকমের সংক্রমণ দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে। জলের সঙ্গে দুটি উপকরণকে খুব ভালো করে প্রথমে ঠান্ডা অবস্থাতে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মিশ্রণ জলটিকে 2 থেকে 3 মিনিট একটু ফোটার জন্য ছেড়ে দিতে হবে। আর চামচের সাহায্যে এইভাবে একটু নেড়ে যেতে হবে, যাতে করে তলায় না বসে যায়, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। 3 মিনিট ফোটানোর পর মিশ্রণটি কিন্তু একটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটিকে একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বানিয়ে রাখা মিশ্রণটি এখন হাত দিয়ে সহ্য করার মতন গরম রয়েছে। এবার মিশ্রণটিকে একটা অন্য পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। মিশ্রণটিকে অন্য পাত্রে ঢেলে নেওয়ার পর এখানে অ্যাড করছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন ত্বকের মৃত কোষ দূর করে, ত্বকের ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা দূর করে, অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। একই সঙ্গে অ্যাড করছি 1 চামচ পরিমাণ কফি পাউডার। কফি পাউডার ত্বকের কুচকানো ভাব দূর করতে সাহায্য করবে, ত্বকে বয়সের ভাব কমিয়ে ত্বককে টান টান করে তুলতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বকের ট্যানকে রিমুভ করবে, অবাঞ্ছিত লোম দূর করে ত্বককে ইনস্ট্যান্টলি উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করবে।
একই সঙ্গে অ্যাড করছি 1 চামচ পরিমাণ নারকোল তেল। নারকোল তেল ত্বকের ওপরের লেয়ারে পড়ে থাকা, জমে থাকা ধুলো ময়লা পরিষ্কার করতে সাহায্য করবে, সেই সঙ্গে ত্বককে ডিপলি ময়েশ্চার ভাব প্রদান করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তুলতে সাহায্য করবে। এবার সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আগে হেয়ার রিমুভার বা ফেস প্যাকটাকে রেডি করে নিচ্ছি। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে এইভাবে একটা মোটা ঘনত্বের ফেস প্যাক বা হেয়ার রিমুভারটাকে প্রথমে বানিয়ে নিতে হবে।
এখন কিন্তু facial hair remover বা ফেস প্যাকটাকে একদম রেডি করে নিয়েছি। এবার এই ফেস প্যাককে কিভাবে ব্যবহার করলে তবেই 100% রেজাল্টটা পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেস প্যাকটা ব্যবহার করার আগে প্রথম স্টেপে একটু নিয়ে নিতে হবে হাতের মধ্যে গোলাপ জল, নিয়ে নিতে হবে এক টুকরো ফিটকিরি। এবার গোলাপ জলের মধ্যে ফিটকিরিটাকে ভালো করে এইভাবে ঘষে নিয়ে গোটা মুখের মধ্যে ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। ফিটকিরির মধ্যে রয়েছে এমন কিছু উপাদান যা আমাদের facial হেয়ারের গোড়াটাকে দুর্বল করতে সাহায্য করবে, সেই সঙ্গে ঝুলে যাওয়া, কুঁচকে যাওয়া ত্বককে টাইট এবং ব্রাইট করে তুলতে সাহায্য করবে। ত্বকের মধ্যে কালো দাগ ছোপ পড়ে থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে। ফিটকিরিটাকে খুব ভালো করে মুখের মধ্যে ঘষে নেওয়ার পর মুখটাকে কিন্তু আর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করার কোনো দরকার নেই। মুখটা খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে। এবার বানিয়ে রাখা ফেস প্যাককে মোটা লেয়ারে গোটা মুখের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। দেখুন, যেভাবে ফেস প্যাকটাকে মোটা লেয়ারে গোটা মুখের মধ্যে লাগিয়ে নিয়েছি, এইভাবে লাগিয়ে নিয়ে কিন্তু 15 থেকে 20 মিনিট পর্যন্ত ফেস প্যাকটাকে মুখের মধ্যে রেখে দিতে হবে। এখন 15 মিনিট পর আমি আপনাদের সামনে চলে এসেছি আর ফেস প্যাকটা হালকা হালকা ড্রাই হয়ে এসেছে। এবার এটাকে কিভাবে রিমুভ করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আবারও হাতের মধ্যে নিয়ে নিতে হবে কয়েক ফোঁটা নারকোল তেল, এবার নিয়ে নিতে হবে তুলো। এবার তুলোটাকে নারকোল তেলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে নেওয়ার পর আপওয়ার্ড ডিরেকশনে ফেস প্যাকটাকে এইভাবে রিমুভ করতে হবে। তুলো দিয়ে আপওয়ার্ড ডিরেকশনে গোটা ফেস প্যাকটাকে এইভাবে কিন্তু রিমুভ করে নিতে হবে। এইভাবে তুলো দিয়ে দিয়ে ফেস প্যাকটাকে প্রথমে কিন্তু মুছে নিতে হবে। তারপরে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসার পর আমি আপনাদেরকে বলে দিচ্ছি পরবর্তী স্টেপে কি করতে হবে। এখন তুলো দিয়ে দিয়ে ওইভাবে ফেস প্যাকটাকে তুলে নেওয়ার পর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রেজাল্টটা একটু দেখুন, আপনারা খুব ভালো করে দেখলেই লক্ষ্য করতে পারবেন আমার ত্বকের মধ্যে কিন্তু আনওয়ান্টেড facial হেয়ারের সমস্যা খুব বেশি নেই, কারণ আমি এই ফেস প্যাক বাড়িতে মাসে দুবার করে ব্যবহার করি। মুখটাকে ধুয়ে নেওয়ার পর নিয়ে নিতে হবে হাতের মধ্যে অল্প একটু অ্যালোভেরা জেল, এর সঙ্গে অ্যাড করতে হবে 2 থেকে 3 ফোঁটা নারকোল তেল। অ্যালোভেরা জেল আর নারকোল তেলটাকে হাতের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মুখের মধ্যে জেন্টলি একটু মাসাজ করে নিতে হবে, তাহলেই facial হেয়ারের সমস্যা একদম দূর হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। বাড়িতে একবার এই ফেস প্যাক অবশ্যই ব্যবহার করবেন। ভিডিওটির মধ্যে কিছু ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন। আপনাদের কোনো রকম অসুবিধা না থাকলে কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করেও জানাতে পারেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন এরকম ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। টাটা।